টার্মিনাল যাবে।
আমরা যাচ্ছি এখন ঘাটের দিকে, ফুটাঙ্গি বাজার ঘাট মেবি সম্ভবত। আমার আঙ্কেল কিছু বলতে চায়, বলেন কি বলতে চান? হাই গেছে গা, আসো, চলো চলো সবাই। আমরা যাচ্ছি এবার ঘাটের দিকে, দেখি গাড়ি পাওয়া যাচ্ছে না কাছাকাছি, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা ফুল ফ্যামিলি নিয়ে এসেছি ঘোরার জন্য। আমার আব্বু, বাবা মা, তারপরে এদিকে আমার ছেলে, আমার ওয়াইফ, আর বাকি সবাই সবাই এসেছি। মোটামুটি আমার মামা মামি মোটামুটি সবাই এসেছি। আমরা যাচ্ছি এখন। গাড়ি নাই।